আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দোকানের মতো একদম নরম তুলতুলে বন রুটি এখন বাসায় বানিয়ে নিন। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। প্রথমে একটা বাটিতে নিয়ে নেব দুই কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ চিনি, এক চিমটি লবণ, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, এক টেবিল স্পুন ইস্ট। এবার সব শুকনো উপকরণ মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল স্পুন সয়াবিন তেল। তেলটা ময়দার সাথে আবার একটু মেখে নিব। মাখানো হয়ে গেলে দিয়ে দিব কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এরকম একটা ডো তৈরি করে নিব। এখানে আমার এক কাপের একটু কম পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। ঠিক এরকম আঠালো একটা ডো তৈরি করে নিব। এবার উপর থেকে এক চা চামচের মতো তেল দিয়ে দিব। ডোটার উপরে এরকমভাবে মেখে দিব। এবার একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ঠিক ফুলে এরকম হয়ে যাবে। এবার আবারও একটু মথে নিব। এবার এর থেকে একটু ডো নিয়ে ঠিক এরকম করে গোল করে নিব। এবার একটা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে নিব। আমি এটাতেই বনরুটিগুলো তৈরি করব। এবার বনগুলো একে একে দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে আবারও তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ফাঁকে এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি বনরুটিগুলোর উপরে সুন্দর একটা কালার আনার জন্য। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিমের কুসুমটা একটু ফেটিয়ে নিব। তিরিশ মিনিট পর বনগুলো দেখ কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার ডিমের কুসুমের ওই মিশ্রণটা একটা ব্রাশ দিয়ে বনগুলোর উপর দিয়ে দিয়ে দিব। সবগুলো ব্রাশ করা হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে এখানে আমি দশ মিনিট হিট দিয়ে নিয়েছি। এবার প্লেটটা এর মধ্যে বসিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে পঁচিশ মিনিট বেক করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, একদম নরম তুলতুলে বন রুটি। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।